ব্যতিক্রমি বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে মনিকগেঞ্জর সাটুরিয়ায় বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল পৌরসভাবিহীন বাংলাদেশের প্রথম উপজেলা পর্যায়ে বর্জ্য পরিবহন উদ্বোধন ও বৃক্ষরোপণ। বুধবার দুপুর সাটুরিয়া উপজেলার বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ে স্থায়ী মঞ্চে ক্লিন সাটুরিয়া করার লক্ষ্যে গ্রামীণ গার্বেজ কালেক্টর বর্জ্য পরিবহন উদ্বোধন করেন মানিকগঞ্জ জেলা প্রশাসক রেহেনা আক্তার। সাটুরিয়া উপজেলা নির্বাহী অফিসার শান্তা রহমানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শুল্কা সরকার, জেলা পরিষদের সদস্য Razzak Hossain Raj, Baliati U P chairman Mir Sohel Ahmed Chowdhury, Saturia U P chairman Md Anwar Hossain Pintu, Saturia উপজেলা কৃষি আবদুল্লাহ আল মামুন, উপজেলা প্রকৌশলী নাজমুল করিম, বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আছালত জামান খান আরিফ
মানিকগঞ্জে সারা বাংলাদেশে সাটুরিয়াতে প্রথম পৌরসভা বিহীন উপজেলা হিসেবে যেটা করা যায় এই বিষয়ে স্যার।
ঐতিহ্যে মানিকগঞ্জে এই বিষয়ে আমরা জেলা পরিষদ মানিকগঞ্জ কালকে আমাদের উপজেলাগুলো, এই উপজেলাগুলোতে যেন বর্জ্য ব্যবস্থাপনা যেটি সুষ্ঠুভাবে করা যায় সেই লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি।
এবং এফ এ ও এর প্রতিনিধি। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি আল মামুনের পাঠানো প্রতিবেদনে।
তারই অংশ হিসাবে আজকে সাটুরিয়া উপজেলায় এসেছি আমরা। এখানে যে বর্জ্যগুলো আছে সেগুলো যেন নদীগর্ভে না যায়, সুয়ারের লাইনগুলো বা নালা জলাবদ্ধতা এগুলো যেন সৃষ্টি করতে না পারে, মাটিটাকে যেন নষ্ট না করতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করছি এই বর্জ্যগুলোকে আমরা তাৎক্ষণিকভাবে যেখানে হয় সেখান থেকে পিক করে ফেলা এবং সেই অনুযায়ী এগুলো যে পরবর্তী যেখানে পাঠালে পরিবেশটা নষ্ট হবে না সেই লক্ষ্যে আমরা এগুলো কালেক্ট করি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ভ্যান আছে, এই ভ্যানের মাধ্যমে ডোর টু ডোর গিয়ে সেগুলো সংগ্রহ করা হবে। সংগ্রহের মাধ্যমে পরবর্তীতে এগুলো আমাদের যে সংগ্রহশালা আছে জেলা পর্যায়ে সেখান থেকে এগুলো রিসাইকেলের জন্য আমরা সংশ্লিষ্ট ফ্যাক্টরি আছে মোমানো ফ্যাক্টরি, সেখানে পৌঁছে দিয়ে এগুলো ও আমরা তন্তু তৈরি করব এবং সেগুলো পরবর্তীতে বাইরে যে রপ্তানি বিষয়টি সেটিও পদক্ষেপ চলছে। তো সেক্ষেত্রে এই যে সমস্যাটা, যেটা প্লাস্টিক দূষণের যে সমস্যাটা, সেটি নির্মূল করে সেটি একটি সমস্যা যেখানে ছিল সেটি আমরা এখন সম্ভাবনা এবং সম্পদে পরিণত করে বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা সেটি আমাদের মানিকগঞ্জের প্রেক্ষাপটে নিশ্চিত করব।
ধন্যবাদ।
আসেন, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক। আপনাদের কিন্তু আজকে যাত্রা শুরু, একটি ক্যাম্পিং এর মাধ্যমে আপনাদেরকে অ্যাওয়ারনেস তৈরি করা হচ্ছে, কিন্তু এই কাজটা কিন্তু আমাদের প্রতিনিয়ত চলমান রাখতে হবে, ধারাবাহিকভাবে অব্যাহত রাখতে হবে। তাহলে আমাদের নিজ আঙিনাটা সুন্দর হবে, পরিষ্কার হবে এবং আমরাও কিন্তু সুস্থভাবে বেঁচে থাকবো। তো আসলে আমাদের অস্তিত্বের জন্য এই পরিবেশকে সুন্দর রাখতে হবে, সাবলীল রাখতে হবে এবং সবুজায়ন কিন্তু অব্যাহত রাখতে হবে। তো আজকে এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি আহ্বান জানাবো যে আমাদের থেকে শুরু করে আগামী প্রজন্মের জন্য যেন আমরা একটা নিশ্চিত বাস যোগ্য পৃথিবী আমরা রেখে যেতে পারি, সে লক্ষ্যে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করবো, এটাই প্রত্যাশা। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা যদি দেখি যে আমাদের এই নিঃশ্বাস নেওয়ার জন্য আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এটার জন্য যে বৃক্ষ, সেই বৃক্ষগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিশ্চিত করতে হবে।
এখন আমাদের যে প্রয়োজনীয় বনভূমির পরিমাণ সেটিও কিন্তু আমাদের যে যতটুকু থাকা উচিত সেই পর্যায়ে কিন্তু আমাদের অনেকাংশে নেই। তো এই জায়গায় আমাদের একটু কাজ করতে হবে, হ্যাঁ। আর এখন এবারে যে প্রতিপাদ্য বিষয় সেটা কিন্তু দেখা গেছে যে ভূমি পুনরুদ্ধার এবং মরুময়তা যেটা, সেটি কিন্তু রোধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপের কথা বলা আছে। তো আমরা কিছুদিন আগেও দেখেছি যে তাপদাহ, তাপদাহে আমাদের যে কি পরিমাণে আমাদের ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে, আমাদের জীবনযাত্রার কষ্ট হয়েছে। তো এই যে জীবনযাত্রার চক্রটাকে সুন্দর রাখার জন্য, সবুজ রাখার জন্য আমাদের কিন্তু ব্যাপক হারে বৃক্ষরোপণ করতে হবে। পাশাপাশি এই মাটিটাকে কিন্তু সুন্দর রাখতে হবে। আহ আমেরিকার প্রেসিডেন্ট, বত্রিশতম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট বলেছিলেন যে, যে জাতি তার মাটিকে ধ্বংস করে সে যেন নিজেকে ধ্বংস করে। অর্থাৎ আমরা যদি ইসলামের দিক থেকে চিন্তা করি যে আমাদের মাটি থেকে জন্ম, আবার আমরা এই মাটির সাথে কিন্তু মিলিয়ে যাব। তো এই মাটিকে কিন্তু আমাদের অস্তিত্বের জন্য, বেঁচে থাকার জন্য, প্লাস মৃত্যুর পরেও আমরা যেন সেখানে আমরা সুন্দরভাবে থাকতে পারি, সে লক্ষ্যে কিন্তু এই মাটির যত্নটা আমাদেরকে কিন্তু নিতে হবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালের ছয় জুন কৃষক শ্রমিক যে একটা সমাবেশ ছিল, সেখানে উনি বলেছিলেন যে আমার মাটির সঙ্গে, আমার মানুষের সঙ্গে, আমার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে, আমার কালচারের সাথে, আমার ইতিহাসের সাথে সম্পৃক্ত করেই অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাতে হবে। আমরাও সেটা বিশ্বাস করি, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি যে আমাদের মাটিকে ঠিক রাখতে হবে, বায়ুকে ঠিক রাখতে হবে এবং আমাদের নদীকে ঠিক রাখতে হবে। মানিকগঞ্জ যেহেতু একটি নদীমাতৃক দেশ, এখানে নদীর যেন দূষণ না হয় বিভিন্ন প্লাস্টিক বর্জ্যের মাধ্যমে এবং বর্তমান।